আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি এমন একটা ভুল করেছিলাম যেটার জন্য আমাকে এখনো পর্যন্ত পস্তাতে হতো। আমরা নর্মালি দেখা যাচ্ছে যারা পাখি ব্রিডার তারা বাচ্চা রিসাইজিং করে দেয়, হ্যাঁ, বাচ্চা ফোস্টারিং করে দেই, সেটা আমিও করেছিলাম। দেখা যাচ্ছে আমি নর্মাল বাজরিগারের কাছে হাড়িতে ইংলিশ বাজরিগারের বেবি ফোস্টার করে দিয়েছিলাম। তো কাহিনীটা হয়েছিল, আমি কিছুদিন আগে সেল পোস্ট দিয়েছিলাম। দেখা যাচ্ছে 5টা বেবি, সম্ভবত 5টা বেবি 1000 টাকায়। তো ওর মধ্যে ছিল আমার ওই ইংলিশ বেবি যেটা ফোস্টার করেছিলাম, সেই ইংলিশ বেবিটা, হ্যাঁ, ইংলিশ বেবি আমি নর্মাল বাজরিগারকে দিয়ে ফোস্টার করাইছিলাম। তো আমি আমার অজান্তে, আমার কিন্তু মনেই ছিল না যে ওখানে আপনার ইংলিশ বেবি ছিল। তো আমি সেল পোস্ট দিয়ে দিয়েছি নর্মালি টেম সাইজ অবস্থায়। টেম সাইজ মানে একটু ছোট ছিল তো, যার কারণে পার্থক্যটা বুঝতে পারিনি যে 5টা বেবি 1000 টাকায়। তো লাকিলি দেখেন আমার তেমন কোনো রেসপন্স পাইনি। হ্যাঁ, 5টা বেবি আমি অফার প্রাইসে দিয়েছিলাম, যেখানে আপনার লুটিনো বেবি ছিল, লুটিনো বেবি ছিল 3টা সম্ভবত, হ্যাঁ, দুইটা, হ্যাঁ, 3টা লুটিনো ছিল, দুইটা লুটিনো ছিল, একটা রেইনবো ছিল, একটা ক্লাসিক ছিল, আর ওই ইংলিশটা ছিল। ইংলিশটা আমি ক্লাসিক ভেবেছিলাম। হ্যাঁ, ক্লাসিক ভাবার কারণে আমি সেল পোস্ট নর্মালি দিয়েছিলাম। তো ভাগ্যক্রমে বিক্রি হয়নি ওটা, হ্যাঁ, বিক্রি হয়নি। এবং কিছুদিন পর যখন ও গ্রোথটা ডেভেলপ করলো, আমি রীতিমতো চমকে গেলাম, কিরে। আর আমার তখনই মনে পড়লো যে এটা তো ইংলিশ বেবি। হ্যাঁ, বেবিটা একটু দেখাই। হ্যাঁ, এই যে এইটা ছিল। হ্যাঁ, মানে এটা আমার এক্সিবিশন ব্লাড লাইনের ইংলিশ বেবি। হ্যাঁ, এটা ছিল ওই ক্লাসিক বাজিগারের হাড়িতে। আর আমি সেল পোস্ট দিয়েছিলাম, কি বলবো, কাস্টমারের দুর্ভাগ্যবশত এটা বিক্রি হয়নি। হ্যাঁ, 5টা বাচ্চা 1000 টাকায় কেউ নেয়নি। হ্যাঁ, তো আমি যখন একে দেখলাম কিছুদিন পর, যখন সাইজটা গ্রোথটা অনেক, তখন আমি চমকে গেলাম, কি রে, এই বাচ্চা সব আমি দিয়েছিলাম 1000 টাকায় 5টা বাচ্চা, এ তো একটার দামই প্রায় 2000-2500 টাকা, আর আমি দিয়েছিলাম আপনার 5টা বাচ্চা 1000 টাকায়। তো যাই হোক, আপনারা যারা ফোস্টারিং করেন বাচ্চা, হ্যাঁ, দেখা যাচ্ছে টেম সাইজ অবস্থায় একটু রিক্সি হয়ে যায় সেল করাটা। দেখা যাচ্ছে আমরা যখন ফোস্টারিং করাই, দেখা যাচ্ছে একটা নর্মালের দামে আমাদের দামি জিনিস ওখানে চলে যায়, হ্যাঁ, আমরা বুঝতে পারি না, কারণ টেম সাইজ অবস্থায় অতটা আমরা ক্লিয়ার হইতে পারি না যে এটা কি মিউটেশনের বা কোনটার বেবি। হ্যাঁ, তাই টেম সাইজ বাচ্চা অবস্থায় সেল করা থেকে বিরত থাকাই ভালো। আবার যারা জানি যে হ্যাঁ কনফিডেন্স যে এই পাখির এই বাচ্চা, তাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, একটা নর্মাল বাজরিগার সাইজ আর একটা ইংলিশের কিন্তু অনেক পার্থক্য। হ্যাঁ, এটা আপনারা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না কখনোই, কখনোই বুঝতে পারবেন না। হ্যাঁ, দেখা যাচ্ছে এর সাইজ কিন্তু দিন দিন ডেভেলপ হবে, হ্যাঁ, গ্রোথটা ইনক্রিজ হবে। আর এটা কিন্তু নর্মাল বাজরিগার, নর্মালি আপনার যেমন আছে তেমনই থাকবে। হ্যাঁ, অনেক পার্থক্য। তো আমি কোনটা বেবি সেল পোস্টে দিয়েছিলাম আপনাকে একটু দেখাই। হ্যাঁ, এই যে আমি এই বাচ্চাগুলোর সেল পোস্ট দিয়েছিলাম, এই যে নিচে যে বাচ্চাগুলো আছে, পাঁচটা বেবি 1000 টাকা আমি সেল পোস্ট দিয়েছিলাম। ভাগ্যক্রমে কেউ নেয়নি। হ্যাঁ, আর এখানেই ছিল, এর মধ্যে ওই যে পিছনে ইংলিশটা, এই ইংলিশটা এখানে ছিল। তো এটা জাস্ট আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটা করা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।